নমস্কার বন্ধুরা, আজ বানাবো বেসনের কারির রেসিপি। এক বাটি বেসন নিয়ে নিলাম, এর মধ্যে কালো জিরে আর নুন দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে এটা মাখতে শুরু করব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এরকম প্রথমে টাইট মেখেছি, তারপর আবার একটু জল দিয়ে এইরকম ব্যাটারটা ঠিক তৈরি হবে। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘনও নয়। এরকম ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটা আমি একটা থালা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তারপর একটা মিক্সির বাটিতে এই ছোটো হাতার মাপে এক বাটি বেসন আর এই হাতার মাপে দু বাটি দই দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। উপকরণও লাগবে খুব সামান্য কারি পাতা, আদা, কাঁচা লঙ্কা। কড়ায় তেল দিয়ে চামচ দিয়ে এরকম ছোটো ছোটো করে বড়ার আকারে দিয়ে দিয়েছি। দিয়ে বড়াটা ভাজা হয়ে গেছে। এবার কড়ায় তেল ছিল, ওর মধ্যে 5 ফোড়ন জিরে ফোড়ন দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এক চামচ আদাটা গ্রেট করে ওর মধ্যে, আদাটা বেশি ভাজা যাবে না, তার মধ্যে পেস্টটা দিয়ে সামান্য অল্প একটু হলুদ দিতে হবে। দিয়ে ছোটো বাটিতে দু বাটি জল দিয়ে দেবো, যে বাটির মাপে বেসন নিয়েছিলাম ওর মধ্যে নুন চিনি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ফুটতে দিতে হবে। এটা কিন্তু বারে বারে খুন্তি দিয়ে চালাতে হবে। তারপর এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। দেখুন বড়াগুলো দিয়ে ফুটতে দিতে হবে। তারপর এটা আমার একদম হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার কড়ায় জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, হিং দিয়ে দিয়েছি, আর এরপর কারি পাতাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটা এই বাটির মধ্যে এটা ঢেলে দেবো। ঢেলে এটা একটু চামচ দিয়ে এরকম করে নাড়িয়ে নিলেই আমার একদম রেডি বেসনের কারি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।